এটা হচ্ছে একটা প্রযুক্তি, সম্পূর্ণ ভিডিওতে দেখুন নতুন কোনো প্রযুক্তি। সুধী সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে পেঁয়াজের কদমের ক্ষেত, অর্থাৎ যেখানে পেঁয়াজের বীজ উৎপাদন করা হয় তার একটি ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্ষেতে পেঁয়াজ লাগানো হয়েছে মাত্র 20-25 দিন হয়েছে। তো চারাগুলো খুব সুন্দর অবস্থা আছে, কিন্তু আমি যে বিষয়টি দেখাতে চাই সেটা হচ্ছে কৃষকের যে পরামর্শ দিয়েছিলাম সেই পরামর্শ মোতাবেক তিনি কাজ করেছেন। সেই বিষয়টি হচ্ছে এই পেঁয়াজের দানার ক্ষেতের চারিপাশ দিয়ে উনি সুন্দর করে গম বপন করেছেন, অর্থাৎ পাশের জমিটা কিন্তু ফাঁকাই থাকে। সেই সুবাদে চারিপাশ দিয়ে যদি গম সে বুনে দিতে পারে তাহলে কিন্তু একটা বেষ্টনী হয়ে যাবে, পাশাপাশি একটা গমের উৎপাদন ওখান থেকে আসবে। সেই বিষয়টাই আমি আপনাদেরকে দেখাতে চাই। এখানে দেখেন যে গম কিভাবে বপন করেছে, দুই লাইন দুই সারি করে এখানে গম বপন করা হয়েছে। একটু ক্লোজলি এখানে দেখান যে একদম পুরো তার জমির চারিপাশ দিয়ে এইভাবে সুন্দর করে দুই লাইন করে গম বপন করেছে চারিপাশ দিয়ে, একদম ক্ষেতের চারিপাশ দিয়ে। এটা যখন বড় হবে তখন একদিকে দেখতে যেমন সুন্দর দেখা যাবে, অন্যদিকে পেঁয়াজের কদম যখন ফুল ফুটবে তার আগ দিয়েই কিন্তু প্রায় গম পেকে যাবে, অর্থাৎ দুইটা ফসল প্রায় সমান পর্যায়ে উঠবে। এই যে গম যে বাড়তি উৎপাদন হলো, এটা কিন্তু কৃষকের তথা দেশের একটা সামগ্রিক লাভ। তো সবাইকে এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করছি, যাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের কৃষকরা এই বিষয়টা জানতে পারে। ধন্যবাদ সবাইকে।